আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়ার্ডপ্রেস দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করে কাজ করছেন অথবা নতুন আপনারা ওয়ার্ডপ্রেস দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করে আপনারা কাজ করার কথা ভাবছেন, সকলের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে ওয়ার্ডপ্রেস দিয়ে ব্লগ ওয়েবসাইট তৈরি করার পর প্রত্যেকটি পোস্টের মধ্যে এই পোস্টের হেডলাইনটির নিচে star rating এটি কিভাবে আপনারা আপনাদের প্রত্যেকটি ব্লগ পোস্টে যুক্ত করবেন এবং এই star rating যদি আপনার ব্লগ ওয়েবসাইটে যুক্ত করেন তাহলে আপনার এই পোস্টটি কিন্তু গুগলে র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই। পাশাপাশি একজন ভিজিটর যখন আপনার ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটের এই পোস্টগুলি পড়বে এবং ভিজিট করবে, সে যদি আপনার কন্টেন্টটি তার কাছে ভালো লেগে থাকে সে কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু আপনাকে star rating একটি ভোট দিয়ে যাবে, যার ফলে এটি কিন্তু র্যাঙ্কিং বাড়াবে। এবং পাশাপাশি আপনারা যদি দেখেন অনেক ধরনের বড় বড় ওয়েবসাইটে আপনারা দেখবেন যে star rating সিস্টেম করা। তো এই কাজটি আপনারা কিভাবে সহজেই করবেন মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো। এই ওয়েবসাইটটিতে আমার এই star rating এই সিস্টেমটি যুক্ত করা রয়েছে। তো আপনাদেরকে আমি এই ব্লগ ওয়েবসাইটে যুক্ত করে দেখাবো। এখানে যদি আমি পোস্টটা ওপেন করি তো দেখুন এই পোস্টের নিচে কিন্তু star rating কোনো সিস্টেম যুক্ত করা নেই। তো এই ওয়েবসাইটে আমি আপনাদেরকে যুক্ত করে দেখাবো। এই নিয়ম অনুসরণ করে আপনি আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে এই star rating সিস্টেমটি যুক্ত করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অথবা আমার একদমই ফেসবুক পেজে নতুন ইউজার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন, কারণ ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত নিত্য নতুন ভিডিও এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবলিশড হয়ে থাকে। অলরাইট, এই কাজটি করার জন্য ফার্স্টে আপনি আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এখান থেকে ছোট্ট একটি প্লাগইনস এর আমরা সাহায্য নিব। তো এই প্লাগইনস সেকশন থেকে অ্যাড নিউ প্লাগইনস এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম নতুন প্লাগইন যুক্ত করা ইন্টারফেস চলে আসবে। সার্চ বক্সে গিয়ে জাস্ট এখান থেকে কে কে লিখে এখান থেকে এন্টার দিয়ে সার্চ করবেন। অলরাইট, যখনই আপনি সার্চ করবেন আপনার সামনে এই kk star rating এই প্লাগইনসটি চলে আসবে। তো আপনি যে কাজটি করবেন, এই প্লাগইনসটি অনেকগুলি প্লাগইনস আসবে, এখান থেকে যে star rating এর যে প্লাগইনস দেখতে পাচ্ছেন 90,000 অ্যাক্টিভ ইনস্টলার রয়েছে, এই প্লাগইনসটি আপনারা এখান থেকে জাস্ট ইনস্টল এবং অ্যাক্টিভ করে নেবেন। অলরাইট, অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। অ্যালাউ এন্ড কন্টিনিউ এখানে না ক্লিক করে জাস্ট এখান থেকে স্কিপ এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তিনটি কিন্তু ফিচার আপনি দেখতে পাবেন, অর্থাৎ তিনটি অপশনে আপনাকে কিন্তু কাস্টমাইজেশন করতে হবে। অলরাইট, তো এটি করার জন্য ফার্স্টে দেখুন স্ট্যাটাস অ্যাক্টিভ ডিফল্ট আকারে এটি আসলে টিক মার্ক আছে কিনা, এই টিক মার্কটি আপনি অবশ্যই দিয়ে নেবেন। দেন এরপর নিচের দিকে এসে যে 3 নাম্বার অপশন দেখতে পাচ্ছেন, এখানে দুইটি কিন্তু টিক মার্ক থাকবে। এই যে 3 নাম্বার অপশন, এটি অবশ্যই আপনি টিক মার্ক দিবেন। এটির কাজ হচ্ছে আপনার পোস্টে একজন ভিজিটর একটি আইপি থেকে একবার মাত্র শুধু এই রিভিউ star rating ভোটটি করতে পারবে। এটি যদি আপনি না দেন তাহলে একজন ভিজিটর কিন্তু আপনার এই পোস্টের মধ্যে অসংখ্যবার এই star rating দিতে পারবে। তো আপনি অবশ্যই এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর কোন লোকেশনে আপনি এটি দেখাতে চাচ্ছেন, তো আমরা যেহেতু পোস্টে দেখাবো, হোম পেজের কোথাও দেখাবো না, তো এখান থেকে জাস্ট আমরা পোস্টের উপরে টিক মার্ক দিয়ে নিব। দেন এরপর এখান থেকে ডিফল্ট আকারে আপনি যদি কোনো স্পেসিফিক ক্যাটাগরি চান তাহলে এখানে ক্যাটাগরির উপরে টিক মার্ক দিয়ে দিবেন। আপনার ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে যতগুলি ক্যাটাগরি থাকবে প্রত্যেকটি ক্যাটাগরি আপনি এখানে লিস্ট আকারে দেখতে পাবেন। তো আমরা প্রত্যেকটি ক্যাটাগরিতে দেখাতে চাই, আমরা টিক মার্ক দিচ্ছি না, জাস্ট এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনটির উপরে ক্লিক করে দিব। অলরাইট, তো সেভ চেঞ্জ হয়ে গেলে পরবর্তী অ্যাপিয়ারেন্স এই সেকশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে রেট this type এখানে লেখাটা আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন। তো আপনারা এটি ডিফল্ট আকারে রেখে দিবেন। এরপর এখানে স্টার, কয়টি স্টার আপনার ব্লগ পোস্টে আপনারা রাখতে চাচ্ছেন, অর্থাৎ star rating দেওয়ার জন্য এখানে ডিফল্ট আকারে 5 থাকবে, আপনি চাইলে 5, 6 আপনার ইচ্ছে মতো দিতে পারবেন। দেন এরপর আপনার পজিশন, আপনি কোন পজিশনে আপনার এটি দেখাতে চাচ্ছেন, যেটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু একটি পজিশন রয়েছে, এটি কিন্তু টপ পজিশন। আপনি চাইলে পোস্টের মাঝখানে, প্যারাগ্রাফের মধ্যে এবং বটম পজিশনেও কিন্তু এই star rating এই সিস্টেমটি আপনি দিতে পারবেন। অলরাইট, তো এটি করার জন্য আপনি এখান থেকে জাস্ট আপনার যেটি পছন্দ সেই লোকেশনটি আপনি এখান থেকে পজিশনটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে টপ লেফট দিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনটির উপরে ক্লিক করে দিই। এরপর তৃতীয় অপশন, এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা জাস্ট এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এখন আমরা দেখব যে আমাদের ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটের পোস্টের মধ্যে এই star rating সিস্টেমটি চালু হয়েছে কিনা। তো আমরা যে কোনো একটি পোস্ট ওপেন করে আমরা চেক করে নেব। স্ক্রল করে নিচের দিকে এই যে দেখুন, এখানে কিন্তু অটোমেটিকলি এই প্লাগইনসটি ইনস্টল করার সঙ্গে সঙ্গে এবং সেটিংসগুলি অন করার সঙ্গে সঙ্গে star rating সিস্টেম কিন্তু চলে এসেছে। এখন যে কোনো ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটের এই পোস্টটি পড়ার পর সে চাইলে এখান থেকে আপনাকে কিন্তু star rating ভোট দিতে পারবে। এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে যেমনটি দেখিয়েছিলাম যে এখান থেকে যখনই star rating দিয়ে দিবে এখানে কিন্তু ভোট কাউন্টিং স্টার্ট হয়ে যাবে। এই যে এখান থেকে দেখুন যে একজন মাত্র ভোট করেছে, অর্থাৎ আমি যেটি ক্লিক করে আপনাদেরকে দেখালাম, তো একটি আইপি থেকে একজন একটি ভোটই এখানে বা একটি star rating দিতে পারবে, যেটি আপনাদেরকে বলেছিলাম। তো এইভাবে এখান থেকে কিন্তু কাউন্টিং স্টার্ট হয়ে যাবে। তো আপনারা যারা একদমই নতুন এই সম্পর্কে অবগত ছিলাম না, তারা অবশ্যই ইন্টারেস্টিং মনে করে হলেও আপনার ব্লগ ওয়েবসাইটের মধ্যে এই ফিচারটি আপনারা যুক্ত করুন। অলরাইট, তো আপনার এই কাজগুলি সম্পূর্ণ হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এই যে এখান থেকে WP rocket আপনার অ্যাডমিন ডেস্ক সেকশনে যাওয়ার পর এই যে WP রকেটের যে ক্লিয়ার ক্যাশ রয়েছে এটি অবশ্যই আপনারা ক্লিন করে নেবেন। ওয়ার্ডপ্রেস নিয়ে যারা কাজ করবেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা WP rocket এই প্লাগইনসটি আপনারা ব্যবহার করবেন। এই প্লাগইনসটি আপনারা ব্যবহার করলে আপনার ওয়েবসাইটের স্পিড বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনারা এই ক্লিয়ার ক্যাশ, অর্থাৎ আপনি যে কোনো ছোট ছোট প্লাগইনস ইনস্টল করা বা কোনো পরিবর্তন করা, পোস্ট করার পরে অবশ্যই এই ক্লিয়ার দিয়ে অবশ্যই ক্লিন করতে হবে। তো WP rocket original ফাইলটি আপনারা যদি নিতে চান মাত্র 299 টাকায় আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা অথবা ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা অর্ডার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।